এবার ইসরায়েলে হিজবুল্লাহর নজিরবিহীন ড্রোন ও ভয়াবহ রকেট হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়াকে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিচ্ছে ইরান, সেনাদের দিয়েছে প্রশিক্ষণ। এবার লেবাননে ইসরায়েলি হামলা, হামাসের আরো এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত। এদিকে যুদ্ধের প্রস্তুতি নিতে সামরিক মহড়া চালাচ্ছে আইআরজিসি। আরো জানিয়ে দিব, ইমরান খানকে ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না পাকিস্তানে, দাবি রিপোর্টে। এদিকে গাজার স্কুলে ইসরায়েলের হামলা নিয়ে যা বললেন কমলা হ্যারিস। এবার আমন্ত্রণ পায়নি ইসরায়েল, প্রতিবাদে নাগাসাকির স্মরণসভা বর্জন যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আগামী 24 ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে হিজবুল্লাহর নজিরবিহীন ড্রোন ও রকেট হামলা। ইসরায়েলের উত্তর অংশে নজিরবিহীন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী লেবাননের সিডন শহরে হামাসের একজন শীর্ষ পর্যায়ের কমান্ডারকে হত্যা করার পর এ প্রতিশোধমূলক হামলা চালায় হিজবুল্লাহ। শনিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, উত্তর ইসরায়েলের সাফাত শহরের কাছে মিজবে অ্যালন সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ যোদ্ধারা ব্যাপক হামলা চালায়। এই ঘাঁটিকে ইসরায়েলি সেনারা তাদের সমাবেশ এবং অভিযান পরিচালনার কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকে। এছাড়াও এই ঘাঁটি থেকে জরুরি ভিত্তিতে গোলাবারুদ সংগ্রহের কাজও করে থাকে দখলদার বাহিনী। হিজবুল্লাহ আরও জানায়, ওই ঘাঁটিতে অবস্থানরত ইসরায়েলি সেনা কর্মকর্তা ও সাধারণ সৈনিকদের উপর সরাসরি ড্রোন দিয়ে হামলা চালানো হয় এবং এতে নিশ্চিতভাবে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। এদিকে লেবাননের আল মায়াদিন টিভির প্রতিবেদন অনুযায়ী হিজবুল্লাহ ঘোষণা করেছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে গুপ্তচর সরঞ্জামগুলোকে ধ্বংস করেছে। হিজবুল্লাহ ইসরায়েলের আল মালিকিয়া ঘাঁটিতে একটি আর্টিলারি আক্রমণ এবং তাল সাহারে অবস্থিত ইসরায়েলি সামরিক ঘাঁটিতে রকেট হামলারও ঘোষণা দেয়। গোষ্ঠীটি জানায়, রকেট হামলাটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এদিকে রাশিয়াকে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিচ্ছে ইরান, সেনাদের দিয়েছে প্রশিক্ষণ। রাশিয়ার কয়েক ডজন সেনাকে প্রশিক্ষণ দিয়েছে ইরান। তাদের স্বল্প পাল্লার ফাত 360 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ইউরোপীয় গোয়েন্দাদের দুটি সূত্র রয়টার্সকে একথা জানিয়েছে। ওই সূত্র আরো জানিয়েছে, তারা ধারণা করছেন অবিলম্বে রাশিয়াকে কয়েকশো স্যাটেলাইট চালিত অস্ত্র দিতে যাচ্ছে ইরান, আর এসব অস্ত্র ইউক্রেনে চলমান যুদ্ধে ব্যবহার করবে রাশিয়া।
গত ১৩ ডিসেম্বর তেহরানে ইরানের কর্মকর্তা ও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিদের মধ্যে একটি চুক্তি হয়েছে। এ চুক্তি মোতাবেক রাশিয়াকে ফাত 360 এবং আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেবে তেহরান। এসব অস্ত্র তৈরি করেছে ইরানের সরকারি প্রতিষ্ঠান অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশন। খুবই স্পর্শকাতর বিষয় হওয়ায় নাম গোপন রাখার শর্তে এমনটাই জানিয়েছে এই গোয়েন্দা সূত্র। গোয়েন্দা সূত্রের খবর, রুশ সেনাদের একটি দল ফাত 360 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহারের কৌশল শিখতে ইরানে গিয়েছিলেন। এসব ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ ১২০ কিলোমিটার দূরের লক্ষ্যে হামলা চালাতে পারে, বহন করতে পারে ১৫০ কেজি ওয়ারহেড। এবার লেবাননে ইসরায়েলি হামলা, হামাসের আরও এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত। ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় লেবাননে সামের আল হাজ নামে হামাসের আরও এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হয়েছেন। লেবাননের বন্দর শহর সিডন থেকে ৬০ কিলোমিটার দক্ষিণে একটি আইন আল হিলোয়ে নামের একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরের কাছে নিহত হয়েছেন সামের। হামলায় তার দেহরক্ষীও গুরুতর আহত হয়েছেন। হামাসের তিনটি সূত্র এ তথ্য রয়টার্সকে নিশ্চিত করেছে। সূত্র আরও জানিয়েছে, নিহত সামের আলহাজ ওই শরণার্থী শিবিরের নিরাপত্তার দায়িত্বে ছিলেন। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের জ্যেষ্ঠ নেতাদের একটি অংশ কাতার ও লেবাননে বসবাস করেন। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ হামাসের মিত্র। ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালায় হামাস যোদ্ধারা। সেই হামলায় নিহত হন অন্তত ১,২০০ জন মানুষ। সেই সঙ্গে ২৪২ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় যোদ্ধারা। অতর্কিত ওই হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী, যা এখনো চলছে। ইসরায়েলি বাহিনীর অভিযানে এ পর্যন্ত গাজায় নিহত হয়েছেন ৪০,০০০-এরও বেশি ফিলিস্তিনি এবং আহতের সংখ্যা ছাড়িয়েছে প্রায় ১ লাখ, সূত্র রয়টার্সের। এদিকে যুদ্ধের প্রস্তুতি নিতে সামরিক মহড়া চালাচ্ছে আইআরজিসি। যুদ্ধের প্রস্তুতি নিতে সামরিক মহড়া শুরু করেছে ইরানের রেভলিউশনারি গার্ড কোর। শুক্রবার দেশের পশ্চিমাঞ্চলে শুরু হয়েছে এই মহড়া, চলবে মঙ্গলবার পর্যন্ত। রোববার ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা এ ঘোষণা দিয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সশস্ত্র বাহিনীর একজন কর্মকর্তা ইরনাকে জানিয়েছেন, যুদ্ধের প্রস্তুতি ও সতর্কতা বাড়াতে ইরাকের সীমান্তের কাছে পশ্চিমাঞ্চলীয় কেরমানশাহ প্রদেশে এই সামরিক মহড়া শুরু হয়েছে। তেহরানে ৩১ জুলাই হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইরান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর এই মহড়া শুরু করেছে ইরান। ইরান এবং ফিলিস্তিনি সংগঠন হামাস হানিয়ার হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছে। যদিও ইসরায়েল এই হামলার দায় স্বীকার করেনি বা অস্বীকারও করেনি। তবে হানিয়ার ওই হত্যাকাণ্ডের পর গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ মধ্যপ্রাচ্যে একটি সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। শুক্রবার ইরানি গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে রেভলিউশনারি গার্ডের ডেপুটি কমান্ডার আলী ফাদাবি বলেছেন, হানিয়া হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। সর্বোচ্চ শক্তি নিয়োগের মাধ্যমে হানিয়া হত্যার প্রতিশোধ নেওয়া হবে বলেও জানান তিনি। এবার ইমরান খানকে ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না পাকিস্তানে, দাবি রিপোর্টে। ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফকে দমন করা হয়েছে বলে ক্ষমতাসীন সরকারের প্রতি অভিযোগ তুলেছেন PTI vice chairman Shah Mahmood Qureshi. একই সঙ্গে তিনি বলেছেন, দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের ভূমিকাকে স্বীকৃতি না দেওয়া পর্যন্ত রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না পাকিস্তানে। শনিবার লাহোরের কোট লাখপত কারাগারে সাংবাদিকদের সঙ্গে অনানুষ্ঠানিক আলাপের সময় কুরেশি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ইমরান খান একটি রাজনৈতিক বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে না নিলে আমাদের দেশ কখনো রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে পারবে না। এ সময় পাকিস্তানে ৯ মে ২০২৩ সালের দাঙ্গার পর ইমরানের বিরুদ্ধে দায়ের করা মামলার সমালোচনা করেন এই রাজনীতিক। বলেন, মাত্র এক বছরের মধ্যে ইমরানের বিরুদ্ধে কয়েক ডজন মামলা দায়ের করা হয়েছে। তিনি ৪০ বছর ধরে রাজনীতি করছেন, কিন্তু গত ৩৯ বছরে তার বিরুদ্ধে একটিও মামলা হয়নি। এদিকে গাজার স্কুলে ইসরায়েলের হামলা নিয়ে যা বললেন কমলা হ্যারিস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় বহু বেসামরিক নাগরিক নিহতের ঘটনায় নিন্দা জানিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিস। বলেছেন, অনেক বেসামরিক মানুষ মারা গেছে। খবর বিবিসির। গত শনিবার গাজা শহরের একটি স্কুলে ২,০০০ পাউন্ডের ৩টি বোমা ফেলে ইসরায়েল। এতে ওই স্কুলে অবস্থান নেওয়া শতাধিক মানুষ নিহত হন। ইসরায়েলি আগ্রাসনে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা স্কুলটিতে আশ্রয় নিয়েছিলেন। ভয়াবহ এই হামলার ঘটনায় জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন সহ বহু দেশ ইসরায়েলের নিন্দা জানিয়েছে। এই হামলার বিষয়ে কমলা হ্যারিস বলেছেন, গাজায় আরেকবার বহু বেসামরিক লোকের প্রাণহানি ঘটল। একই সঙ্গে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা ও জিম্মি মুক্তি বিষয়ে চুক্তি সইয়ের আহ্বান পুনর্ব্যক্ত করেন তিনি। কমলা হ্যারিস বলেন, হামাসকে মোকাবেলা করার অধিকার ইসরায়েলের আছে, কিন্তু বেসামরিক লোকজনের প্রাণহানি এড়ানোর গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব আছে তাদের। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্রের দাবি, হামলার শিকার আল তাবাইন স্কুল হামাস ও ইসলামিক জিহাদের স্থাপনা হিসেবে ব্যবহার হচ্ছিল, তবে তারা এই দাবি নাকচ করে দিয়েছে। এবার আমন্ত্রণ পায়নি ইসরায়েল, প্রতিবাদে নাগাসাকির স্মরণসভা বর্জন যুক্তরাষ্ট্রের। নাগাসাকির শান্তি স্মরণসভায় আমন্ত্রণ পাননি ইসরায়েলি রাষ্ট্রদূত। এর প্রতিবাদে সভা বর্জনের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার নাগাসাকি পিস পার্কে এ বছরের স্মরণসভার আয়োজন করা হয়েছিল। জাপানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত রাহাম এমানুয়েল জানিয়েছেন, তিনি নাগাসাকির সভায় যোগ দেবেন না। এই তথ্য জানিয়েছে মার্কিন প্রচার মাধ্যম CNN। ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন পারমাণবিক বোমা হামলার শিকার জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে প্রতি বছর শান্তি স্মরণ সভার আয়োজন করা হয়। সেখানে ১০০টিরও বেশি দেশের কূটনীতিবিদরা এক মিনিট নীরবতা পালন করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই মর্মান্তিক দিনটিকে স্মরণ করেন। নিরাপত্তাজনিত কারণে ইসরায়েলকে এবারে সভা থেকে বাদ রাখা হয়েছে বলে গত সপ্তাহে সাংবাদিকদের জানিয়েছেন নাগাসাকির মেয়র শিরো সুজুকি। নাগাসাকির মেয়র বলেন, ইসরায়েলকে বাদ দেওয়ায় কয়েকটি পশ্চিমা দেশ হুঁশিয়ারি দিয়েছে। তারা বলেছে, এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে তারাও তাদের প্রতিনিধিদের এই সভায় পাঠাতে দ্বিধাবোধ করবেন। এদিকে আগামী ২৪ ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ দাবি রিপোর্টে। আগামী ২৪ ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ সময় বলে দাবি করেছে ইহুদিবাদী মিডিয়াগুলো। ইসরায়েলি গণমাধ্যমগুলোর অনুমান, ইরান ও হিজবুল্লাহ আগামী ২৪ ঘন্টার মধ্যে ইসরায়েল সরকারের বিরুদ্ধে একযোগে হামলা চালানোর পরিকল্পনা করছে। দখলদার সরকারের একটি মিডিয়া রোববার জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিশ্বাস করে যে হিজবুল্লাহ আগামী ২৪ ঘন্টার মধ্যে আক্রমণ শুরু করবে, তারপর ইরান এতে যোগ দেবে। আরও একটি ইসরায়েলি সংবাদপত্র ঘোষণা করেছে, হিজবুল্লাহ আগামী দিনে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাতে বদ্ধপরিকর। গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত আসন্ন আলোচনার প্রেক্ষিতে হিজবুল্লাহ তার পরিকল্পনা পরিবর্তন করবে না বলেও উল্লেখ করা হয়েছে ইসরায়েলি সংবাদপত্রটির প্রতিবেদনে। ইহুদিবাদী মিডিয়ার মতে, দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিক্রিয়ায় গত এপ্রিলে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। সম্প্রতি তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিক্রিয়ায় ইসরায়েলি সরকারকে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে ইরান সরকার। ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছে, হানিয়াকে হত্যার কয়েক ঘন্টা আগে লেবাননের বৈরুতে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকুরকেও হত্যা করে ইসরায়েল। এতেই উদ্বেগ আতঙ্ক আরো তীব্র হয়েছে।